এই পৃথিবী কি বানাইছেন কে? গরুর জন্য, গরুর জন্য বানাইছেন, হাঁসের জন্য, মুরগির জন্য, কাদের জন্য? আরো জোরে বলেন, মানুষের জন্য। এবার এই পৃথিবী কি শান্তির না অশান্তির? শান্তির। অম্মারে মা হন গ্রহ তো না শুধু ভাই, মঙ্গল গ্রহ তাই শুধু তোলে তাহলে শান্তির হইতে, নহলে তো হইতে। পৃথিবীর কি বর্তমান কি শান্তির না অশান্তির? কাদের কারণে? গরুর কারণে, ছাগলের কারণে, কাদের কারণে? তো মানুষের কি নষ্ট হয়েছে যে? মন, মন কি নষ্ট হয়েছে? জোরে বলেন। না হয় এক মায়ের পেটের দুই ভাই একজন আরেকজনের ক্ষতি করে কেন? মনটা নষ্ট হয়েছে। স্বামী স্ত্রী এত সুন্দর সম্পর্ক, কেউ কাউকে দেখতে পারে না কেন? মনটা নষ্ট হয়েছে। তাহলে পুরো পৃথিবী অশান্তি হচ্ছে মানুষের কারণে, মানুষের নষ্ট হয়েছে মন। এই চারটা জিনিস যার ভিতরে চলে আসবে তার মনটা নূর দ্বারা পরিবর্তন হয়ে যাবে, ওই অমানুষ মানুষ হয়ে যাবে, তার ভিতরে ইমানের আলো জ্বলিয়ে উঠবে। বলেন। এবার বাস্তবতায় আসেন, আমরা কি মানুষ না অমানুষ? আবার হয় মানুষ। সত্যি বলেন, আমরা কি মানুষ না মানুষ? জোরে বলেন। কারণ মানুষ হওয়ার যে গুণ, ওগুলো আমাদের ভিতরে। চলেন কিছু মানুষ খুঁজি, আমি নাম বলবো, আপনারা শুধু নামটা শোনার পরে ওনার চরিত্রটা খেয়াল করবেন, খেয়াল করে বলবেন অমানুষ না মানুষ, সেটা আপনারাই বলবেন। আবু বকর সিদ্দিক, হযরত ইমাম হুসাইন, হযরত আব্দুল কাদের জিলানী, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ, হযরত গরিবে নওয়াজ, আরা আবাসিবে ছোট গিয়ে তো আরা দুই চোখ দুই হাত দুই ট্যাং বেগিন তো বরাবর, মানুষ অমানুষিন কেন হইল কিচ্ছু ন বুঝি। তার দাদাই হদ দৌড়া হতে বুঝি বিধি, ইবেন নাম মানুষ ন, ইবেন নাম মানুষ। যার ইন আছে এবারে মানুষ না হয়, যার ইবে ঠিক গি। এবার আমি বলবো, আপনারা খেয়াল করবেন, হজ, নামাজ, রোজা, হজ, যাকাত থেকে আমরা যে কোয়ালিটিগুলো পাইছি এগুলা আমাদের ভিতরে, আমাদের ভিতরে দান আছে তো সহ্য নাই, সহ্য আছে তো ধৈর্য নাই, ধৈর্য আছে তো অহংকার নাই, অহংকার আছে তো বিদ্বেষ নাই, এককান না এককান। এবার এই জিনিসগুলা পরিপূর্ণভাবে আমাদের কারো ভিতরে, কিন্তু আপনি দেখেন এই প্রত্যেকটা জিনিস সিদ্দিক আকবরের ভিতরে আছে, ওমর ফারুকের ভিতরে আছে, ওসমান গনির মধ্যে আছে, মৌলা আলীর মধ্যে আছে, হাসান ও হুসাইনের মধ্যে আছে, মা ফাতেমা জোহরার মধ্যে আছে, সাহাবায়ে কেরামের মধ্যে আছে, তাবিঈনের মধ্যে আছে, তবে তাবিঈনের মধ্যে আছে, আউলিয়া কেরামের মধ্যে আছে, ইমাম আজমের মধ্যে আছে, ইমাম শাফির মধ্যে আছে, ইমাম হাম্বলের মধ্যে আছে, ইমাম মালিকের মধ্যে আছে, সিদ্দিক আকবরের মধ্যে আছে, গৌস পাকের মধ্যে আছে, গরিব নওয়াজের মধ্যে আছে, নিজামুদ্দিন মেহবুব ইলাহির মধ্যে আছে। অর্থাৎ যারাই আল্লাহর প্রিয় বান্দা নামে আমরা যাদেরকে চিনি, সবার ভিতরে এই কোয়ালিটি আছে। এবার টোটাল বিষয় এক জায়গায় করি। ও ভাইয়েরা, যদি আল্লাহর প্রিয় হতে চান, এগুলাকে আপন করেন, ওগুলাকে বাদ করে দেন, আপনিও প্রিয় বান্দা হয়ে যাবেন। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। কঠিন কিছুই না, সব সহজ, সব জোরে বলেন না সব। আমার মুরব্বীর, আপনার বয়স কত হবে দাদা? সত্তর। কত দাদার বয়স? তার মানে উনি অনেক কিছু দেখেছেন, অনেক কিছু দেখেছেন, অনেক পুকুর জমি ভরাট হয়ে ঘর বানতেও দেখেছেন। অভিজ্ঞতা আমাদের চাইতে অনেক বেশি। ওনাকে জিজ্ঞেস করেন, দাদা আপনি এই জীবনে তো অনেক অভিজ্ঞতা পেয়েছেন, অনেক কিছু দেখ, সুখী মানুষ কয়টা দেখছেন? এত বছরে আপনি একটা সুখী মানুষও দেখলেন না? নিজেই তো সুখী না, মানুষেরও তো আমি। কিন্তু আপনি দেখেন সিদ্দিক আকবরের জীবনে নাই কোনো টাকা সম্পদ, নাই কোনো কিছু, বরং নিজের সব ব্যবসা নবীর মোহাব্বতে ছেড়ে মদিনাতে চলে গিয়েছেন। কিন্তু সিদ্দিক আকবরের চেহারায় মলিনতা নাই, ফারুকে আজমের চেহারায় বিষণ্ণতা নাই। ইমাম হোসেন কারবালায় চলে যাচ্ছে পরিবার নিয়ে, কিন্তু চেহারায় কোনো ভয় নাই। কেন নাই? আল্লাহ পাক বলে, যেই শান্তি তোমরা বিশ্বব্যাপী খুঁজতে থাকো ও আমার বান্দা, সেই শান্তি কোথাও নাই, আমি রবের দরবারে আছে, আমি রবের দরবারে আছে, আমি রবের দরবারে আছে। যদি সত্যিকার শান্তি পেতে চাও আমার সাথে কানেকশন লাগাও। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি শান্তিদাতা, যার তার অন্তরে দিই না, মুমিনের অন্তরে শান্তি দান করেছে। তার টোটাল বিষয়কে এক জায়গায় করলে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, সবাই কিন্তু নাম ভিন্ন থাকতে পারে, চাহিদা ভিন্ন থাকতে পারে, একটা চাহিদায় সবাই এক, সেটা হচ্ছে সবাই শান্তি চায়। সবাই শান্তি, বড় ছোট ধনী গরিব কালা ফর্সা সবাই শান্তি, আর শান্তিদাতা। এবার এই আপনি যদি সেই শান্তি চেয়ে থাকেন, দ্বিতীয় কোনো অপশন নাই, একটাই অপশন, সেটা হচ্ছে রবের সাথে আপনার ডিসকানেক্টওয়ালা সম্পর্ককে আবার পুনরায় কানেক্ট করতে হবে। ওই ডিসকানেক্টওয়ালা সম্পর্ককে কানেক্ট করানোর জন্যই আল্লাহ মূলত নবী রাহমাতুল্লিল আলামিনকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আর সেই নবী দুনিয়ার থেকে যাওয়ার আগে দায়িত্বটা সাহাবাকে দিয়ে গিয়েছেন, সাহাবারা যাওয়ার আগে তাবিনকে দিয়ে গিয়েছেন, তাবিনরা যাওয়ার আগে তবে তাবিনকে দিয়ে গিয়েছেন, তবে তাবিনরা যাওয়ার আগে কিয়ামত পর্যন্ত ওলিদের কাছে সে দায়িত্বটাই থাকবে। সুবহান। আফসোস আমাদের জন্য, আমরা ওলি নামে কাকে বলে সেটাই চিনলাম না, ওলি কাকে বলে সেটাই চিনলাম না। শুনেন, এটা কি গ্লাসের ভিতর পানির কাজ সচরাচর আমরা যেটা জানি সেটা বলেন, পানির কাজ হচ্ছে পিপাসা। এটাকে আমি এখানে ঢালবো, এখানে ঢালবো, কারণ এটা তো এটার কাজই না। আর যদি আমি এখানে ঢালি, একজন হুজুর মাথার দিশটা বাসে না নতুন, এই আর মাথার দিশটা বাসে, তুই বুঝছিস কেন, তুই কি ডাক্তার না? হয়তো ডাক্তার কিলাম পরে তো তোমার হাত সাইয়েরও কই ধরি, আদি কেন বুঝছিস যে হয়তো জিয়ান জিয়ান নয় ইন্ডা ইয়েন ডালতে লাগবো, জিয়ান জিয়ান নয় ইয়েন ডালতে লাগবো, তো তুই ফল নাও তো কি দহুক, তুই তো ডাক্তার ছাড়া ফল চিনিস রে। তো আগে জিয়ান জিয়ান ইয়েন বাইর করো না। নবী কিল্লাই উনন, নবীর হাসান কি? বান্দারে আল্লাহর গরম। আওয়াজ দিয়ে বলেন, আরেকটু জোরে বলেন। নবীর কাজ বান্দাকে আল্লাহর করা, সাহাবার কাজ বান্দাকে আল্লাহর করা, তাবিনের কাজ বান্দাকে আল্লাহর করা, ওলির কাজও বান্দাকে আল্লাহর করা। এবার আপনার মনে প্রশ্ন তো, ওলিকে বলিকে, আমি শুধু এতটুকু বলবো, একটু দেখেন, গবেষণা করেন, সময় নেন, অবজার্ভ করেন। যেই ব্যক্তি, যেই ওলি নিজের দুনিয়াকে বিলীন করে রবের প্রেম সাগরে ডুব দিয়েছে, দুনিয়ার চাহিদা তার ভিতরে নাই, কিন্তু সবসময় চেষ্টা করে বান্দাকে উৎসাহ করার জন্য, নামাজটা একটু পড়ো না, সিজদাটা একটু দাও না আল্লাহর দরবারে, তাহাজ্জুদ একটু পড়ো না, পারলে একটু রোজা রাখো না, রাগ করিও না, মাফ করে দাও, সম্পদের লোভ করিও না, আল্লাহ তোমাকে দিবে, কষ্টের মধ্যে আত্মহত্যা করিও না, একটু ধৈর্য ধারণ করো। এই সমস্ত কথা কে বলে? মানুষকে আল্লাহর পথে ডাক দেয়। একটু খেয়াল করে দেখেন, একটু গবেষণা করে দেখেন, এবার ওনার জীবনে সুন্নত আছে কি নাই একটু গবেষণা করে দেখেন। দরকার হলে ছয় মাস লাগুক, দরকার হলে এক বছর লাগুক, গবেষণা তো আগে করেন। যখন দেখবেন যে তার ভিতরে আল্লাহর প্রেম আছে, নবীর প্রেম আছে, অন্য কেউ সেই প্রেম বিতরণ করছে, চোখ বন্ধ করে বলে ফেলেন এটাই আল্লাহর ওলি। কারণ ওলি কখনো বাটপার নয়, বাটপার কখনো ওলি নয়। আর প্রেম কি হারাম না বালা? প্রেম কি হারাপ না বালা? প্রেম সম্পর্ক কি হারাপ না বালা? বালা নাকি হারাপ? আরে জোর হন না। বেশিরভাগ প্রেম শুরু হতে গায়ে হলো তো তুমি হুম না মাতার তো বেশিরভাগ প্রেম শুরু হতে হন্ডার তো অ্যান্ডাইলে কিছু মক্কেল আছে তো বেগিন বাদ দিব আছে না?
কি কুজরা মানুষ বেগিন বাদ দিব, গায়ে হলুদ জোরহন না, গায়ে হলুদ দর হইলে ফরত দিন বাদ জোন বাদ দিবে আসিবে বাদ গায়ে হলুদ। এবার স মানুষে কি হস্ত আসলে পছন্দ করে না নগরে, কিন্তু বেশিরভাগ বিয়েতে কি গরম হইলে না শীত খেললে? শীত খেললে। এবার অনারা এলাকা যাতে বিয়ে হয় গায়ে হলুদ শেষ করতে করতে হটা বাজে দুইটা ও চারটা হয়, দুইটা তিনটা চারটা, একটা হনো গাড়ি পাওয়া যাবে না। গ্রাম অঞ্চলত হনো গাড়ি আছে না, ই নিতে জানে, তারপরে গিয়ে গো আদে আবি কেনে হদে তার গান একটা দেখা যাইব। এবারিতে গায়ে হলুদ বইয়ের এনে বুডুর করে ফরি গিয়ে দে উবের মাইয়া যাবে গোসইবে জিবে গোসই ইবের মাইয়া ফরি গিয়ে সুন্দর করে নম্বর টম্বর দিয়ে রে। এবেলি বাইরের হাতে হুজুর হুজুর কি দো ভাই অনেক হতা ঠিক হইলেন। আহা হুজুর হাতে কি দে হতা না হইন না গায়ে হলো তুমি দিন গরিবের লাই আ তো করিয়ে রে নিজের টাকা নিজে কুড়াল মারছে হতে কি দে তার মাইয়া তো তাই তোলে হুজুর কলে অনার গায়ে হলুদের বিপক্ষ হতে না তো ভাই অনার ফুয়া মাইয়ের গুণত্বর বাঁচার দেয়। অনার সুদ খাইলে হুজুরের কি, অনার সুদ না খাইলে হুজুরের কি? হুজুরের কিচ্ছু যাই নয়, কিন্তু হুজুরে দেখাত দে অনার সুদ টিয়া দি জিন চইলাইন ইন চইলিন যাতে বাত আর ইন বাত নাই ভাই রক্ত হয়ে যাত দে ইন অনন্য দেখতে লাগুন দে ননর বাইবে দেখাত দে হুজুরে ইন অনর দেখাত দে তালা হত দে ও ভাই এ সুদ না হাইও ইন রক্ত।